So the next condition of discipleship mentioned here is
শিষ্যত্বের পরবর্তী যে শর্তটা এখানে উল্লেখ করা হয়েছে সেটা হলো
taking up the cross.
ক্রুশ তুলে নেওয়া।
You know, this is another new, something completely new. It's not found in the Old Testament.
আর এটা সম্পূর্ণ নতুন একটা বিষয়, এটা পুরাতন নিয়মে পাওয়া যায় না।
The thing about taking up the cross is not even heard in the Old Testament.
ক্রুশ তুলে নেওয়ার ধারণাটি এমনকি পুরাতন নিয়মে শোনা পর্যন্ত যায়নি।
And at that time, even the disciples did not understand it fully.
এমনকি সেই সময় যিশুর সময়ে শিষ্যরাও এটা সম্পূর্ণভাবে বুঝতে পারেনি।
What does it mean to carry the cross and come after me?
ক্রুশ তুলে নিয়ে আমার পিছনে এসো, এটার অর্থ কি?
That teaches us that Jesus carried the cross.
এটা আমাদের এটাই শেখায় যে প্রভু jishu স্বয়ং নিজেও ক্রুশ বহন করতেন, ক্রুশ তুলে নিতেন।
And in Luke nine twenty-three, it says you must carry the cross daily.
আর লূক তার নয় অধ্যায় তেইশ পদে বলা হয়েছে আপনাকে প্রতিদিন ক্রুশ তুলে নিতে হবে।
How many of you know that Jesus Christ carried a cross every day of his life from childhood, every single day,
আর আপনাদের মধ্যে কতজন এটা জানেন যে প্রভু jishu খ্রিস্ট তার শৈশব থেকেই জীবনের প্রতিটা দিন ক্রুশ বহন করতেন?
and finally died on a wooden cross?
প্রতিটা দিন তিনি ক্রুশকে তুলে নিতেন এবং সবশেষে পরিশেষে তিনি একটি কাঠের ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন।
So, what does that mean that Jesus carried a cross every day of his life?
তাহলে jishu যে তার জীবনে প্রতিদিন ক্রুশ বহন করেছিলেন, এটার অর্থ আসলে কি?
And that's explained by Jesus himself in John chapter six and verse thirty-eight.
Jishu স্বয়ং নিজে এটা ব্যাখ্যা করেছেন, বলেছেন যোহন ছয় অধ্যায় তার আটত্রিশ পদে।
This, in one sentence, is the cross that Jesus carried every single day of his life
আর এখানে এক কথায় সেই ক্রুশ বা jishu তার জীবনে যেটা প্রতিদিন বহন করেছিলেন কালভেরির তিন ক্রুশ পর্যন্ত, এক কথায়
from childhood all the way till he hung on a cross on Calvary.
আর শৈশব থেকে শুরু করে তার কালভেরি ক্রুশ পর্যন্ত যে ক্রুশ তিনি বহন করেছিলেন সেটা এক কথায় এভাবেই বলা যায়।
Jesus said in John six thirty-eight, I've come from heaven not to do my own will, but the will of him who sent me.
আর jishu যোহন ছয় অধ্যায় আটত্রিশ পদে বলছেন, কেননা আমার ইচ্ছা সাধন করিবার জন্য আমি স্বর্গ হইতে নামিয়া আসি নাই, কিন্তু যিনি আমাকে পাঠাইয়াছেন তাহারই ইচ্ছা সাধন করিবার জন্য।
That's the clash
আর এটাই হচ্ছে সেই সংঘাত,
between God's will and my will.
ঈশ্বরের ইচ্ছা এবং আমার ইচ্ছার মধ্যে সংঘাত।
And that's the point at which Jesus died every day.
আর এটাই ঠিক সেই জায়গা যেখানে jishu প্রতিদিন মারা যেতেন নিজের কাছে।
He had a will of his own.
তার নিজেরও একটা ইচ্ছা ছিল,
He did not have sin,
তার মধ্যে কোনো পাপ ছিল না,
but he had a will of his own,
কিন্তু তার নিজস্ব একটি ইচ্ছা ছিল
which he could have chosen,
যেটা তিনি নিজে বেছে নিতে পারতেন,
and he did not do it.
কিন্তু তিনি সেটা করেননি।
You see that even in Gethsemane, when it was very painful, he said, Father, not my will, not my will. All sin
আর আপনারা এমনকি গেতসিমানি বাগানেও এটাই দেখতে পান যে তিনি সেখানে বলছেন, পিতা আমার ইচ্ছা নয় কিন্তু তোমার ইচ্ছা সিদ্ধ হোক।
comes out of every sin that you've ever committed and that you may be committing today in your thoughts, in your words, in your attitudes, in your deeds, is all because you do your own will.
আর সমস্ত পাপ এখান থেকেই আসে। আপনি এখনো পর্যন্ত যত পাপ করেছেন, হয়তো আজও আপনার চিন্তায়, আপনার কথায়, আচরণে বা কাজের মধ্যে দিয়ে যে পাপ করছেন, তার সবটাই হয় আপনার নিজের ইচ্ছা পালন করার কারণে।
You want to do your own will.
আপনি কেবল নিজের ইচ্ছাটাই পূরণ করতে চান, সেই কারণেই পাপ করেন।
I feel like doing it. This is what I feel.
আ- আমার এটা করতে ম- ইচ্ছা করছে, আমার এটাই মনে হচ্ছে।
This is how he's treated me, and this is how I'm gonna treat him.
আর আপনারা এরকম ভাবে বলেন যে সে আমার সাথে এমন ব্যবহার করেছে, তাই আমিও তার সাথে তেমনই ব্যবহার করব।
And Jesus has taught us the way of death.
আর jishu আমাদের মৃত্যুর পথকে শিখিয়েছেন,
Die to yourself.
নিজের কাছে মৃত হওয়া।
And in Luke nine, it's, he spoke about carrying that cross every day.
আর লূক নয় অধ্যায়ে তিনি প্রতিদিন সেই ক্রুশ বহন করার কথা বলেছেন।
So it's something I have to think of every day of my life.
আর এটা এমন একটা বিষয় যেটা আমার জীবনের প্রত্যেকটা দিন আমাকে ভাবতে হবে।
There are a lot of Christians who say you must read your Bible every day.
আর এমন অনেক খ্রিস্ট বিশ্বাসী আছে, অনেক খ্রিস্টান আছে যারা বলে যে আপনাকে প্রতিদিন বাইবেল পড়তে হবে,
There's no such command in the Bible.
কিন্তু বাইবেলে এমন কোনো আজ্ঞা নেই।
It's a good habit,
এটা একটা ভালো অভ্যাস,
but you don't disobey God if you don't read the Bible every day.
কিন্তু আপনি যদি প্রতিদিন বাইবেল নাও পড়েন তাহলে আপনি ঈশ্বরের অবাধ্য হচ্ছেন না।
I do it, but I won't disobey God if I don't do it.
আমি নিজেও বাইবেল পড়ি, কিন্তু যদি আমি বাইবেল নাও পড়ি তাহলে আমি ঈশ্বরের অবাধ্য হব না।
But if you don't take up the cross every day, you have disobeyed God.
কিন্তু যদি আপনি প্রতিদিন ক্রুশ তুলে না নেন তাহলে আপনি ঈশ্বরের অবাধ্য হচ্ছেন।
Yet most Christians are more convicted when they don't read the Bible
তারপরেও বেশিরভাগ খ্রিস্ট বিশ্বাসী, বেশিরভাগ খ্রিস্টান বাইবেল না পড়লে বেশি অপরাধ বোধে ভোগেন
than when they don't take up the cross. They don't know what the cross is.
অথচ তারা ক্রুশ তুলে নেয় না, এমনকি ক্রুশ কি তারা সেটাও জানে না।
You see how the devil has twisted. It's easy to read the Bible
আর আপনারা দেখতে পাচ্ছেন শয়তান কিভাবে বিষয়টিকে ঘুরিয়ে দিয়েছে। প্রতিদিন বাইবেল পড়া খুব সহজ কাজ, সহজ বিষয়।
every day. You just develop a habit.
আপনি কেবল একটু একটা অভ্যাস করে নিন, তাহলেই সেটা আপনার জন্য সহজ হয়ে যাবে।
But taking up the cross is what Jesus, the only thing that Jesus said you must do every day,
কিন্তু প্রতিদিন ক্রুশ তুলে নেওয়া হলেই নেওয়াই হলো একমাত্র কাজ যেটা প্রভু jishu বলেছেন যে আপনাকে প্রতিদিন করতে হবে।
is take up the cross.
ক্রুশ তুলে নিন।
And I want to ask you, my brothers and sisters,
আর আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই আমার প্রিয় ভাই ও বোনেরা,
how many preachers have told you that?
কতজন প্রচারক আপনাদের এই কথা বলেছেন
That that is more important than reading the Bible every day.
যে প্রতিদিন বাইবেল পড়ার চেয়েও এটা বেশি গুরুত্বপূর্ণ ক্রুশ তুলে নেওয়া?
C F C is one of the only churches that preaches that.
CFC হলো সেই বিরল মণ্ডলীগুলোর মধ্যে একটি যারা এটা প্রচার করে
That taking up the cross is more important than reading the Bible every day
যে প্রতিদিন বাইবেল পড়ার চেয়েও ক্রুশ তুলে নেওয়া আরো বেশি গুরুত্বপূর্ণ,
and explaining what it means, and not only daily.
এবং এর অর্থ কি সেটা ব্যাখ্যা করে এই mondoli। আর শুধুমাত্র প্রতিদিন নয়,
Turn with me to Second Corinthians four.
আমার সাথে দ্বিতীয় করিন্থীয় তার চার অধ্যায় খুলুন।
You see, this is discipleship.
আর আপনারা দেখেন যে এটাই হচ্ছে শিষ্যত্ব,
Go into all the world and make disciples.
যে সমগ্র জগতে যাও এবং সুসমাচার প্রচার করো।
And if I'm a servant of God, I have to go into all the world and first of all tell them to love Jesus more than their father, mother, wife, children, brothers, sisters, everybody.
আর আমি যদি ঈশ্বরের একজন দাস হই তবে আমাকে সমগ্র জগতে সারা বিশ্বে যেতে হবে এবং প্রথমেই তাদের বলতে হবে যে তারা যেন যিশুকে তাদের পিতা মাতা স্ত্রী সন্তান ভাই বোন সবার চেয়ে বেশি ভালোবাসে।
And then tell them, secondly, you got to die to yourself every single day of your life, not just every single day.
এবং তারপর তাদের দ্বিতীয়ত আমাকে যেটা বলতে হবে সেটা হলো যে আপনাদের জীবনের প্রতিটা দিন নিজেদের কাছে মৃত হতে হবে, শুধুমাত্র শুধুমাত্র একদিন নয় কিন্তু প্রতিটা দিন।
Second Corinthians chapter four and verse ten.
দ্বিতীয় করিন্থীয় তার চার অধ্যায় দশ পদ।
Always, you know what always means?
আর এখানে বলছে সর্বদা। আর আপনারা জানেন সর্বদা বলতে কি বোঝায়?
twenty-four hours a day,
দিনের মধ্যে চব্বিশ ঘন্টা এবং সপ্তাহের সাতটা দিন
seven days a week. Always carrying in our body
সর্বদা এই দেহে
the dying of Jesus. What is the dying of Jesus?
যিশুর মৃত্যু বহন করা। আর যিশুর মৃত্যু বহন করাটা কি?
Have you ever heard any preacher explain to you what the dying of Jesus is?
আর আপনি কি কখনো কোনো আপনি কি কখনো কোনো প্রচারককে যিশুর মৃত্যু বলতে কি বোঝায় তা ব্যাখ্যা করতে শুনেছেন?
The only dying of Jesus that ninety-nine point nine nine percent of Christians know is the dying of Jesus on the cross.
আর নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ খ্রিস্ট বিশ্বাসী খ্রিস্টানরা যিশুর মৃত্যু বলতে শুধুমাত্র তার ক্রুশের উপর মৃত্যুকেই বোঝেন,
That's not what it's speaking of here.
কিন্তু এখানে সেটার সম্পর্কে কথা বলা হচ্ছে না।
This is referring to the daily dying of Jesus, which he had always.
আর এটা সেই যিশুর প্রতিদিন মৃত্যুর কথা বলা হচ্ছে, যেটা যেটা তিনি সব সময় করতেন, তার সব সময় ছিল।
He cannot ask me to do something always, which he did only once on Calvary.
আর তিনি আমাকে এমন সর্বদা এমন কিছু করতে বলতে পারেন না, সবসময় এমন কিছু করতে বলতে পারেন না যেটা তিনি স্বয়ং নিজে করেননি, যেটা তিনি শুধুমাত্র কালভেরিতে একবার মাত্র করেছিলেন।
He did it only for six hours on Calvary, that's all.
তিনি কালভেরিতে কেবল শুধুমাত্র ছ ঘন্টা মৃত অবস্থায় ছিলেন, ব্যাস।
He can't ask me to do something always, which he did for six hours. So it's got nothing to do with Calvary here.
আর তিনি আমাকে সর্বদা বা সবসময় এমন কিছু করতে বলতে পারেন না যেটা তিনি স্বয়ং নিজে করেননি, শুধুমাত্র ছ ঘন্টা করেছিলেন।
It's plain logic.
আর কালভেরির সেই ঘটনার সাথে এর কোনো সম্পর্ক নেই, এটাই হচ্ছে একমাত্র যুক্তি।
I have to do something. He said, take up your cross and follow me,
আর আমাকে এমন কিছু করতে হবে যেটা তিনি বলেছিলেন যে প্রতিদিন তোমার ক্রুশ তুলে নাও এবং আমার অনুসরণ করো,
which means he was always dying to something in his life, twenty-four hours a day, seven days a week.
যার অর্থ হলো তিনি তার জীবনে সব সময় কোনো না কোনো কিছুর জন্য কাছে মৃত হতেন।
And he says, if I do that,
দিনে চব্বিশ ঘন্টা এবং সপ্তাহে সাত দিনই তিনি কোনো না কোনো কিছুর কাছে মৃত হতেন।
the life of Jesus will be manifested in me. And
আর তিনি বলছেন যদি আমি সেটা করি তাহলে প্রভু যিশুর জীবনও আমার মধ্যে দিয়ে প্রকাশিত হবে।